দিল, আর সেই যিশুর কথা আমি নিজের জীবন কে আমি দয়া করছি, ময়া করছি, আর সেটার জন্য আমি সেই দেশে আমাকে যেতে ভয় করছে। আর আমি এখন ভয় করব না, যিশুকে বলবো, যিশু তুমি আমাকে সাহায্য করো, আমি সেই দেশে যাব। হালেলুয়া। আজ সময় রে ᱧᱮᱞᱮ ᱠᱟᱱᱟ, যিশু খ্রিস্ট ᱧᱮᱞᱮ ᱠᱟᱱᱟ যে ক্রুশ গো কাতে আজ লাহাতে চালাক ᱠᱟᱱᱟ। তাহলে উনি যখন ᱧᱮᱞ ᱠᱮᱫᱮᱭᱟ ᱟᱨᱦᱚᱸ ᱪᱤᱠᱟᱭᱱᱟᱭ, ᱟᱨ ᱚᱱᱟ ᱡᱤᱣᱤ ᱫᱚ ᱪᱤᱠᱟᱭᱱᱟᱭ, ᱟᱨ ᱵᱟᱭ ᱵᱚᱛᱚᱨᱮᱫᱟ। হালেলুয়া। ᱪᱤᱠᱟᱭᱱᱟᱭ, ᱟᱨ ᱚᱱᱟ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱠᱟᱱ ᱫᱤᱥᱚᱢ ᱨᱮᱦᱚᱸ ᱪᱤᱠᱟᱭᱱᱟ, ᱤᱥᱚᱨᱟᱜ ᱠᱟᱛᱷᱟ ᱯᱟᱥᱱᱟᱣ ᱞᱟᱹᱜᱤᱫ ᱪᱟᱞᱟᱭᱱᱟ। হালেলুয়া, হালেলুয়া। তো আবু যদি নোয়া নোয়া জীবন, আমাদের এই জীবনটাকে যদি আমরা সুরক্ষা রাখি, তো এটাকে যিশুর জন্য যদি বিসর্জন না করি, তো ভগবান আমাদেরকে কখনো নিজের জায়গাতে স্থান দিবে না। হালেলুয়া। আমরা তার শিষ্য হয়েছি। অকয় উনি nyutum te baptisma bun hatao ka, উনি ক্রুশ বুন গো সত কা চিকাও কা বুন। যারা আমরা দীক্ষা স্নান নিয়েছি, আমরা সকলে যিশুর ক্রুশ আমরা কাঁধে নিয়েছি। হালেলুয়া। আর যিশু যেটা কর্তব্য করে গেছেন, একটা ঈশ্বর হয়ে, একটা আমাদের পিতা হয়ে, একজন সৃষ্টিকর্তা হয়ে, আর সেই কাজটা তিনি আমাদের আমাদেরকে সঠিক রাস্তা নিয়ে যাওয়ার জন্য যেটা কাজ করিয়ে গেছেন, সেই কাজটা আমাদের প্রত্যেককে করতে হবে। হালেলুয়া। যারা আমরা দীক্ষা স্নান নিয়েছি, ওকে বাপতিসমা বুন হাতাও কা, যত হড়া নোয়া কমি আবু দো চিকা কান তাবুনা, আবু কমি লাহা দি দিকে হুয়ুগ তাবুনা। হালেলুয়া। লাহা ইদি হুয়ুগ তাবুনা নোয়া কমি। যদি বাবুন লাহা দিয়া, তাহলে চিকা কানা বোন শয়তান ঠে বোন আড়ি চুকনা। হালেলুয়া। কিছুদিন আগে শোনা গেছিল কি, যারা খ্রিস্টান হবে তাদেরকে নাগরিক থেকে বের করে দিবে, আর কৃষক করে দিবে, অনেক কিছু করে দিবে, তাদেরকে মানে এদিক এদেশ থেকে তাড়িয়ে দিবে, আর অনেক কিছু। হালেলুয়া। যারা মুসলিম রয়েছে, যারা খ্রিস্টান রয়েছে, যারা এরকম, তাহলে তাদেরকে এই দেশ থেকে তাড়িয়ে দেওয়া হবে। হালেলুয়া। অনেক অনেক কথা, অনেক অনেক কিছু। তো আমাদেরকে কি করা হচ্ছে, মানে জীবনের ভয় আমাদেরকে দেখাচ্ছে। হালেলুয়া। এই জীবনের ভয়, এই জীবনে আমাকে বেঁচে থাকার জন্য, আমাকে আমার জীবনের জন্য, আমাকে জীবনটাকে বাঁচার জন্য আমাকে এই জীবনটা ভালোবাসতে হবে না, আমার এই জীবনটাকে ঈশ্বরের জন্য বিসর্জন দিতে হবে। হালেলুয়া। আমরা বিসর্জন দেব, আমাদের ঘর বাড়ি ছেড়ে আমরা যিশুর কাজের জন্য এগিয়ে যাব। হালেলুয়া। তিনার লাটু ফাদার সিস্টার কো যখন আকো বিদেশ ᱦᱮᱸ ᱥᱮ ᱵᱟᱝ? ᱚᱠᱚᱭᱟᱜ ᱨᱟᱸᱪᱤ ᱨᱮ ᱢᱮᱱᱟᱜᱼᱟ, ᱚᱠᱚᱭᱟᱜ ᱫᱚ ᱟᱨᱦᱚᱸ ᱮᱴᱟᱜ ᱫᱤᱥᱚᱢ ᱨᱮ ᱢᱮᱱᱟᱜᱼᱟ, ᱠᱮᱨᱟᱞᱟ ᱨᱮ ᱢᱮᱱᱟᱜᱼᱟ᱾ ᱚᱱᱠᱟᱱ ᱠᱚ ᱢᱤᱢᱤᱫ ᱜᱚᱴᱮᱡ ᱯᱨᱚᱪᱟᱨᱚᱠ ᱯᱷᱟᱫᱟᱨ ᱟᱵᱚ ᱫᱤᱥᱚᱢ ᱨᱮᱠᱚ ᱦᱤᱡᱩᱜ ᱠᱟᱱᱟ ᱥᱮ ᱵᱟᱠᱚ ᱦᱤᱡᱩᱜ ᱠᱟᱱᱟ? ᱪᱮᱫ ᱵᱚᱱ ᱢᱮᱱᱫᱟ, ᱦᱤᱡᱩᱜ ᱠᱟᱱᱟ ᱥᱮ ᱵᱟᱠᱚ ᱦᱤᱡᱩᱜ? ᱩᱱᱠᱩ ᱨᱮᱱ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱯᱤᱫᱽᱨᱟᱹ ᱵᱟᱹᱱᱩᱜ ᱠᱚᱣᱟ, ᱩᱱᱠᱩ ᱨᱮᱱ ᱵᱟᱹᱦᱩ ᱵᱤᱴᱤ ᱵᱟᱹᱱᱩᱜ ᱠᱚᱣᱟ, ᱩᱱᱠᱩ ᱜᱚᱜᱚ ᱵᱟᱵᱟ ᱵᱟᱹᱜᱤ ᱜᱤᱰᱤ ᱠᱟᱛᱮ ᱪᱤᱠᱟᱹᱣ ᱠᱟᱱᱟ ᱠᱚ? ᱛᱮᱦᱤᱧ ᱱᱚᱣᱟ ᱫᱤᱥᱚᱢ ᱠᱚ ᱦᱮᱡ ᱠᱟᱱᱟ᱾ ᱤᱥᱥᱚᱨᱟᱜ ᱢᱟᱱᱣᱟ ᱠᱚ ᱟᱵᱚ ᱠᱚ ᱛᱟᱞᱟᱨᱮ ᱯᱨᱚᱪᱟᱨᱚᱠ ᱛᱤᱱᱟᱹᱜ ᱚᱵᱷᱟᱵ, প্রচারকরা খুব কম। আর এটার জন্য আমরা ঈশ্বরের কাজটাকে আমরা সামনে এগিয়ে নিয়ে যেতে পারছি না। হালেলুয়া। সামনে নিয়ে যেতে পারছি না। আমাদেরকে প্রত্যেককে আমাদেরকে মানে একতা হয়ে আমাদেরকে কাজ করতে হবে। হালেলুয়া। তিন নডে ᱧᱮᱞ ᱵᱚᱱ ᱢᱤᱢᱤ ᱜᱚᱴᱮ ᱟᱫᱚᱢ ᱟᱫᱚᱢᱟᱜ ᱤᱭᱟᱹ ᱨᱮᱠᱚ ᱧᱮᱞ ᱵᱟᱲᱟᱭᱮᱫ ᱠᱚᱣᱟ, ᱢᱤᱢᱤ ᱜᱚᱴᱮ ᱚᱠᱚᱭ ᱠᱚ ᱟᱵᱚ ᱠᱚ ᱛᱟᱞᱟᱨᱮ ᱱᱟᱣᱟ ᱱᱟᱣᱟ ᱵᱚᱨᱫᱟᱱ ᱛᱮᱠᱚ ᱯᱮᱨᱮᱡᱚᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱟᱨ ᱚᱱᱟ ᱤᱭᱟᱹᱛᱮ ᱯᱨᱚᱛᱮᱠᱴᱤ ᱦᱚᱲ ᱜᱮ ᱱᱤᱛᱚᱜ ᱫᱚ ᱱᱟᱵᱤ ᱵᱚᱱ ᱵᱮᱱᱟᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱟᱵᱚ ᱜᱮ ᱡᱚᱛᱚ ᱦᱚᱲ ᱵᱚᱱ ᱱᱟᱵᱤ ᱪᱟᱵᱟᱜ ᱠᱟᱱᱟ ᱵᱟᱹᱭ ᱵᱟᱹᱭᱛᱮ᱾ ᱛᱟᱦᱞᱮ ᱩᱱᱤ ᱢᱮᱱᱟ ᱤᱧ ᱫᱚ ᱩᱱᱤᱭᱟᱜ ᱨᱮ ᱵᱟᱹᱧ ᱪᱟᱞᱟᱜᱼᱟ, ᱦᱟᱹᱱᱤ ᱢᱮᱱᱟ ᱦᱟᱹᱱᱤᱭᱟᱜ ᱫᱚ ᱦᱟᱹᱱᱤ ᱫᱚ ᱱᱚᱝᱠᱟᱱ ᱜᱮᱭᱟ, ᱠᱷᱟᱨᱟᱯ ᱜᱮᱭᱟ᱾ ᱢᱮᱱᱠᱷᱟᱱ ᱤᱥᱚᱨᱟᱜ ᱠᱟᱛᱷᱟ ᱫᱚ ᱱᱚᱝᱠᱟ ᱫᱚ ᱵᱟᱭ ᱢᱮᱛᱟ ᱵᱚᱱ ᱠᱟᱱᱟ᱾ ᱦᱟᱞᱮᱞᱩᱭᱟ᱾ ᱡᱚᱛᱚᱣᱟᱜ ᱦᱚᱲᱟᱜ ᱠᱟᱛᱷᱟ ᱜᱮ ᱟᱸᱡᱚᱢ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾ ᱩᱱᱤ ᱴᱷᱮᱱ ᱦᱚᱸ ᱪᱟᱞᱟᱜ ᱢᱮ, ᱦᱟᱹᱱᱤ ᱴᱷᱮᱱ ᱦᱚᱸ ᱪᱟᱞᱟᱜ ᱢᱮ, ᱦᱟᱹᱱᱤ ᱴᱷᱮᱱ ᱦᱚᱸ ᱪᱟᱞᱟᱜ ᱢᱮ᱾ ᱤᱥᱚᱨ ᱵᱟᱵᱟ ᱫᱚ ᱩᱱᱤ ᱨᱮᱱ ᱫᱚ ᱡᱩᱫᱟᱹ ᱛᱮ ᱵᱟᱭ ᱵᱮᱱᱟᱣ ᱠᱟᱱᱟ ᱟᱨ ᱱᱚᱰᱮᱱᱤᱡ ᱦᱚᱸ ᱡᱩᱫᱟᱹ ᱛᱮᱫᱚ ᱵᱟᱭ ᱵᱮᱱᱟᱣ ᱠᱟᱱᱟ᱾ ᱦᱟᱞᱮᱞᱩᱭᱟ᱾ ᱵᱟᱨ ᱵᱚᱭᱦᱟ ᱠᱤᱱ ᱛᱟᱦᱮᱱ ᱠᱷᱟᱡ ᱟᱨ ᱢᱤᱫᱴᱮᱡ ᱟᱯᱟᱛᱟᱜ ᱧᱩᱛᱩᱢ ᱡᱩᱫᱤ ᱥᱟᱵ ᱠᱟᱜ ᱢᱮ ᱢᱤᱫᱴᱮᱱ ᱯᱷᱟᱞᱱᱟ ᱥᱤᱢᱚᱱ ᱯᱟᱛᱨᱟᱥ ᱛᱟᱱᱟᱜ ᱡᱟᱦᱟᱸᱴᱟᱜ ᱛᱟᱦᱮᱱ ᱠᱷᱟᱡ, ᱛᱟᱦᱞᱮ ᱦᱟᱹᱱᱤ ᱨᱮᱱ ᱟᱯᱟᱛ ᱫᱚ ᱱᱩᱭ ᱡᱩᱫᱟᱹᱭ ᱟᱨ ᱦᱟᱹᱱᱤ ᱨᱮᱱ ᱟᱯᱟᱛ, ᱵᱟᱨ ᱵᱚᱭᱦᱟ ᱨᱮᱱ ᱟᱯᱟᱛ ᱠᱤᱱ ᱡᱩᱫᱟᱹᱜᱼᱟ? ᱡᱩᱫᱟᱹᱜᱼᱟ ᱠᱤᱱ? ᱵᱟᱹᱠᱤᱱ ᱡᱩᱫᱟᱹᱜᱼᱟ᱾ ᱥᱤᱢᱚᱱ ᱫᱚ ᱥᱤᱢᱚᱱ ᱜᱮ ᱛᱟᱦᱮᱱᱟ, ᱯᱟᱛᱨᱟᱥ ᱫᱚ ᱯᱟᱛᱨᱟᱥ ᱜᱮ ᱛᱟᱦᱮᱱᱟ᱾ ᱢᱤᱫᱴᱮᱱ ᱟᱯᱟᱛ ᱡᱩᱫᱤ ᱯᱟᱛᱨᱟᱥ ᱨᱮᱱ ᱡᱩᱫᱤ ᱵᱟᱨᱭᱟ ᱯᱮᱭᱟ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱠᱚ ᱛᱟᱦᱮᱱ ᱠᱷᱟᱡ, ᱢᱟᱱᱮ ᱯᱟᱛᱨᱟᱥ ᱫᱚ ᱛᱤᱱᱟᱹᱜ ᱢᱤᱫᱴᱮᱡ ᱜᱮ ᱛᱟᱦᱮᱱᱟ ᱥᱮ ᱟᱭᱢᱟ ᱰᱷᱮᱨ ᱠᱚ ᱛᱟᱦᱮᱱᱟ? ᱟᱭᱢᱟ ᱰᱷᱮᱨ ᱠᱚ ᱯᱟᱛᱨᱟᱥᱚᱜᱼᱟ, ᱢᱤᱫᱴᱮᱡ ᱜᱮ ᱛᱟᱦᱮᱱᱟ᱾ ᱦᱟᱞᱮᱞᱩᱭᱟ᱾ ᱛᱟᱦᱞᱮ ᱟᱵᱚ ᱢᱤᱫᱴᱮᱱ ᱤᱥᱚᱨ ᱜᱮᱵᱚᱱ ᱫᱮᱣᱟ ᱥᱮᱵᱟᱣᱟᱭ ᱠᱟᱱᱟ, ᱢᱤᱫᱴᱮᱱ ᱡᱤᱥᱩ ᱠᱷᱨᱤᱥᱴ ᱜᱮ ᱟᱵᱚ ᱵᱚᱱ ᱯᱩᱡᱟᱹᱣᱟᱭ ᱠᱟᱱᱟ᱾ ᱦᱟᱞᱮᱞᱩᱭᱟ᱾